Hello viewers, welcome back to my Educational Activity Studies channel. আজকের এই ভিডিওটিতে তোমাদের সাথে আলোচনা করব সহজ পাঠ বই, সহজ পাঠ প্রথম ভাগ রবীন্দ্রনাথ ঠাকুর। এই বইটার আজকে শেষ পড়া, যেটা হচ্ছে দশম পাঠ। দশম পাঠ থেকে কি কি প্রশ্ন হতে পারে সেটাই নিয়ে আজকে আলোচনা করব। এর আগে তোমরা যদি প্রথম পাঠ থেকে নবম পাঠ পর্যন্ত পড়ার ভিডিও বা পড়া থেকে কী কী প্রশ্ন হতে পারে সেগুলো না দেখে থাকলে তোমরা আমার চ্যানেলের সহজ পাঠ প্লেলিস্টে গিয়ে সেগুলোর সমস্ত ভিডিও দেখতে পারো। আর তোমরা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবে। তাহলে আজকে এখান থেকে দেখব দশম পাঠের পড়া থেকে কী কী প্রশ্ন হবে বা কী কী প্রশ্ন আসতে পারে সেটাই নিয়ে আলোচনা। তার আগে দশম পাঠটা একবার পড়ে নেওয়া যাক। বাঁশ গাছে বাদর যত ঝাঁকা দেয় ডাল তত কাঁপে, ওকে দেখে পাঁচু ভয় পায়, পাছে আঁচড় দেয়। বাঁশ গাছ থেকে লাফ দিয়ে বাদর গেল চাপা গাছে, কি জানি কখন ঝাঁপ দিয়ে নিচে পড়ে। এইবার বাদর ভয় পেয়েছে, ভোদা কুকুর ওকে দেখে ডাকছে, খাদু ওকে ঢিল ছুঁড়ে তাড়া করেছে। 5টা বেজে গেছে, ঝাঁকায় কাঁচা আম নিয়ে মধু গলিতে হেঁকে যায়। আধার হলো, এই যে চাপা গাছের ফাঁকে বাঁকা চাঁদ, আকাশে ঝাঁকে ঝাঁকে হাঁস উড়ে গেল। দূরে ঠাকুর ঘরে শাঁখ বাজে, কাশি বাজে, কানাই ছাদে বসে বাঁশি বাজায়। এই কে যেন কাঁদে, না কাঁদে নয়, কাটা গাছে পেঁচা ডাকে। তো এই পড়াটা এখানে শেষ। তারপরে একটা কবিতা আছে দশম পাঠেরই। কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলি দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা। তারপরের পাতায় পুকুরের জল ভাবে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ধোয়া ডানা মেলে মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কভু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কভু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে।
তো এটা খুব সুন্দর কবিতা ছিল, আশা করছি তোমরা বুঝতে পেরেছো পড়াটা, তোমরা রিডিং করবে অবশ্যই। এবার এখান থেকে কি কি প্রশ্ন হবে সেটাই নিয়ে আলোচনা করব। সহজ পাঠ রবীন্দ্রনাথ ঠাকুর, প্রথম ভাগ, দশম পাঠ, প্রশ্ন উত্তর part-12। পার্ট 1 থেকে পার্ট 11 পর্যন্ত না দেখে থাকলে অবশ্যই তোমরা প্লেলিস্টে গিয়ে দেখো সহজ পাঠের প্লেলিস্ট। 1 নাম্বার, পাশাপাশি বর্ণ মিলিয়ে কি পাও লেখো। তো এখানে দেখতে পাচ্ছ এই বক্সে এই রকম লেখা আছে বর্ণ, এখানে আছে কয় চন্দ্রবিন্দু আকার, আর এই দুটো বক্সে আছে দয় আকার টয় আকার। তাহলে বলেছে কি পাশাপাশি বর্ণ মিলিয়ে লিখতে বলেছে। তাহলে একবার আমরা লিখেছি কয় চন্দ্রবিন্দু আকার দয় আকার কাদা, আর একবার লিখলাম কয় চন্দ্রবিন্দু আকার টয় আকার কাটা। তার মানে একবার এটার সাথে এটা লিখেছি আর এটার সাথে এটা, তাই হলো কাদা আর কাটা। ঠিক এই রকমই এটা লিখলাম পাঁচু আর পাঁচ। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পারছো। 2 নম্বর প্রশ্ন, ঝুড়ি থেকে এলোমেলো বর্ণগুলি মিলিয়ে শব্দ তৈরি করো। তো এখানে এলোমেলো বর্ণ আছে, সেটা সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে। এই এলোমেলো বর্ণটা সাজিয়ে করলাম বাঁশ গাছ, আর এই এলোমেলো বর্ণ সাজিয়ে লিখেছি চাপা গাছ। এই যে এখন প্রশ্নটা করাচ্ছি সেটা দশম পাঠের যে প্রথমের পড়া সেখান থেকে। তারপরে 3 নম্বর প্রশ্ন, এক কথায় উত্তর দাও। বাঁদর দেখে কে ভয় পায়? উত্তর হচ্ছে বাঁদর দেখে পাঁচু ভয় পায়। খ নম্বর প্রশ্ন, কে বাঁদরকে ঢিল ছুঁড়ে তাড়া করেছে? উত্তর হচ্ছে খাদু বাঁদরকে ঢিল ছুঁড়ে তাড়া করেছে। গ নম্বর প্রশ্ন, কার ঝাঁকায় কাঁচা আম? উত্তর হচ্ছে মধুর ঝাঁকায় কাঁচা আম। তারপরের প্রশ্ন, কে বাঁশি বাজায়? উত্তর হচ্ছে কানাই বাঁশি বাজায়। ঙ নম্বর প্রশ্ন, কোথায় শাঁখ বাজে? উত্তর হচ্ছে দূরে ঠাকুর ঘরে শাঁখ বাজে। তারপরে এখান থেকে এবার কিন্তু যে কবিতাটি ছিল সেখান থেকে প্রশ্ন। 1 নম্বর, পাঠ থেকে শব্দ নিয়ে ফাঁকা ঘরে বসাও। তো এখানে কবিতার দ্বিতীয় যে পংক্তি আছে সেখান থেকেই তুলে ধরা হয়েছে। ব্লু কালিগুলোর আমি উত্তর লিখেছি, যেমন এখানে প্রদীপের উড়িতে আর পাখা আর জোনাকি। তো এখানে ছিল রোজ রোজ ভাবে বসে ড্যাশ আলো, ড্যাশ পেতাম যদি হতো বড় ভালো, ভাবিতে ভাবিতে শেষে কবে পেল ড্যাশ, ড্যাশ হলো সে ঘরে যায় না তো রাখা। তো উত্তর লেখার পরে আমরা পড়ব, রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো, ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা।
তারপরে 2 নাম্বার, বাম দিকের সঙ্গে ডান দিকের মিল করো। তাহলে বাম দিকে আছে রোজ রোজ ভাবে বসে, পুকুরের জল ভাবে, কতদিন ভাবে ফুল, আমি ভাবি ঘোড়া হয়ে। আর ডান দিকে আছে মাঠ হব পার, উড়ে যাব কবে, প্রদীপের আলো, চুপ করে থাকি। তো ক নাম্বার আছে রোজ রোজ ভাবে বসে, এর সাথে মিল করেছি দেখো প্রদীপের আলো, তো এর উত্তর এটা, তাই এখানেও ক লিখলাম, রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো। তারপরে খ নাম্বার পুকুরের জল ভাবে, এখান থেকে মিল করেছি এখানে চুপ করে থাকি, এখানে লিখলাম খ, যে এটা খয়ের উত্তর তাই এখানেও খ লিখলাম, পুকুরের জল ভাবে চুপ করে থাকি। তারপরে কতদিন ভাবে ফুল, এখান থেকে মিল করেছি উড়ে যাব কবে, তাই এখানেও গ লিখে দিয়েছি, কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে। তারপরে ঘ নাম্বার আমি ভাবি ঘোড়া হয়ে, তো এটা মিল করেছি মাঠ হব পার, আর এখানে লিখে দিয়েছি ঘ, তাহলে এটা হবে আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার। তারপরে 3 নম্বর প্রশ্ন, ঝুড়ি থেকে এলোমেলো বর্ণগুলি মিলিয়ে শব্দ তৈরি করো। তো এখানে কয়েকটা এলোমেলো বর্ণ আছে, সেটা সাজিয়ে আমাদের একটা শব্দ তৈরি করতে হবে। তো এখানের এলোমেলো বর্ণ সাজিয়ে আমরা একটা শব্দ তৈরি করেছি, সেটা হচ্ছে সাঁতার। তারপরেরটা সাজিয়ে শব্দ তৈরি করলাম, সেটা হচ্ছে প্রজাপতি। তারপরের বর্ণটা সাজিয়ে শব্দ তৈরি করেছি জোনাকি। তারপর প্রশ্ন নাম্বার 4, এক কথায় উত্তর দাও। ক, ফুল কি হয়ে ডানা মেলল? উত্তর হচ্ছে ফুল প্রজাপতি হয়ে ডানা মেলল। খ নাম্বার, কে জোনাকি হলো? উত্তর হচ্ছে প্রদীপের আলো জোনাকি হলো। গ নাম্বার, কে মেঘ হয়ে আকাশে গেল? উত্তর হচ্ছে পুকুরের জল মেঘ হয়ে আকাশে গেল। এবার কিন্তু তোমাদের যে গদ্য আর পদ্য মানে দশম পাঠের যে পড়াটা ছিল প্রথমে আর তারপরে যে কবিতাটি ছিল সেটা মিলিয়ে কিন্তু কয়েকটা প্রশ্ন উত্তর আমি এখানে করেছি, এবার সেটা একটু দেখে নাও। মিল আছে এমন শব্দ লেখো। যেমন এখানে আমি দুটো উদাহরণ দিয়েছি, কবে হবে, যাহা তাহা, ঠিক আছে? ঠিক এই রকমই আরও কয়েকটা শব্দ লিখেছি আমি, যেমন দেখো চাঁদ ফাঁদ, চাপা কাপা, কানাই জানাই, ঘোড়া তোড়া, বাঁকা ঝকা, পুকুর কুকুর। তারপরে ডানা মানা, পাখা মাখা, মনে বনে, আলো কালো, মেলে ফেলে, কবে হবে, যাহা তাহা, ঠিক আছে? তো এটা বাঁকা, এটা ঝয় আকার এখানে হবে, কিন্তু এটা করে দিচ্ছি আমি একটু, ঝয় আকার কয় আকার ঝাঁকা। তারপরে 2 নম্বর প্রশ্ন, নিচের শব্দগুলির মধ্যে অর্থ লেখো। ক নাম্বার ঝাঁকা, ঝাঁকা মানে জোরে নাড়া দেয়।
খ নাম্বার আধার মানে অন্ধকার, গ আঁচড়, আঁচড় মানে নখের আঘাত, গগনে, গগনে মানে আকাশে, বাঁকা মানে বক্র, হেঁকে মানে হাঁক দিয়ে। 3 নম্বর প্রশ্ন, নিচের শব্দগুলির বিপরীত শব্দ লেখো। ভয় সাহস, খুশি অখুশি, কাঁচা পাকা, আলো অন্ধকার, বড় ছোট, আধার আলো। তারপরে 4 নম্বর, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তরের পাশে সইয়ের চিহ্ন দাও বা ঠিক চিহ্ন দাও। ক নাম্বার, পুকুরের জল উপরে উঠে কি হয়? মেঘ হয় না বৃষ্টি হয়? তো উত্তর হবে মেঘ, তাই এখানে সই চিহ্ন। খ নাম্বার, ফুল উড়ে গেলে কি হয়? পাখি না প্রজাপতি? উত্তর হচ্ছে প্রজাপতি, তাই এখানে সইয়ের চিহ্ন। প্রদীপের আলো উড়ে গেলে কি হয়? জোনাকি না প্রজাপতি? উত্তর হবে জোনাকি, তো এখানে সইয়ের চিহ্ন। তারপরে 5 নাম্বার বাক্য রচনা করো। প্রজাপতি, প্রজাপতি দেখতে খুব সুন্দর, চাপা গাছ, বাড়ির পাশে চাপা গাছ আছে, প্রদীপ, ঠাকুর ঘরে প্রদীপ জ্বলে। তো এখানেই তোমাদের দশম পাঠের পড়ার সমস্ত প্রশ্নগুলি হয়ে গেছে। আশা করছি তোমাদের এই যে দশম পাঠের প্রশ্ন উত্তরের পড়া উপকারে লাগবে। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, আর চ্যানেলে তোমরা নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদের সহজ পাঠের বইয়ের সমস্ত পড়া হয়ে গেছে, তো আজকে তোমাদের সহজ পাঠের বইয়ের এটাই লাস্ট ভিডিও ছিল। এবার তোমাদের সাথে দেখা হবে অন্য একটা বইয়ের পড়ার সাথে।